মধ্যেও কিন্তু আছে আমাদের কাছে ওই যে স্ল্যাব কটনের উপরে, বাট এটা হচ্ছে কিন্তু ক্যারান্ডি সিল্ক, ঠিক আছে? আমি যে সুন্দর ড্রেসটা পরে আছি, হ্যাঁ, এটা হচ্ছে কিন্তু ক্যারান্ডি সিল্কের উপরে। সো সেম ড্রেসটা আপনাকে চাইলে এই যে দেখেন এটা এরকম স্কিন প্রিন্ট করা থাকবে, ভীষণ সুন্দর। এটা কিন্তু চাইলে আমি আপনাকে 700-800 টাকার মধ্যেও বানাই দিতে পারি, হ্যাঁ। ওটা আমি স্ল্যাব কটন কাপড় দিলে তখন প্রাইস কম হয়ে যাবে। আর এই সেম প্রিন্টটাই আপনার, এটা হচ্ছে আপনার ক্যারান্ডি সিল্কের উপরে। যারা এই দামি ক্যারান্ডি সিল্কটা পছন্দ করেন, ক্যারান্ডি সিল্কের কাপড়টা সবাই এত পছন্দ করে কেন? এটা হচ্ছে কটন সিল্ক মিক্সড একটা ফ্যাব্রিক, আর এটা অনেকবার ওয়াশ করলেও কাপড়ের গ্লেজ নষ্ট হয় না, মানে এই কাপড়টা ভীষণ সুন্দর। আর এইটা সবাই ভীষণ পছন্দ করে। একদম দেখেন এটার উপরে স্কিন প্রিন্টের ফিনিশিং বা আফসান প্রিন্টের ফিনিশিং এটার উপরে ভীষণ ভালো আসে, যেটা কিনা আপনার স্ল্যাব কটন বা কটনের উপরে এত ভালো আসে না। এটা হচ্ছে ক্যারান্ডি সিল্কের একটা ড্রেস। এই হচ্ছে দেখেন কামিজ, এইটা হচ্ছে দেখেন দোপাট্টা, এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। আমি আবারও বলছি কামিজটা কিন্তু ক্যারান্ডি সিল্কের উপরে, ওকে? ভীষণ সুন্দর দেখেন কামিজ আর দোপাট্টা দেখেন, দোপাট্টাটা দেখেন কি সুন্দর। এটার যে সালোয়ারের কাপড়টা দেখেন, এখানে খুব ভালো একটা কাপড় দেওয়া হয়েছে, যে দেখেন কাপড়টা দেখলেই বুঝতে পারছেন খুবই ভালো একটা কাপড় দেওয়া হয়েছে এটা। আর এই যে দেখেন দোপাট্টা এত সুন্দর করে স্কিন প্রিন্ট করা, আফসান প্রিন্ট করা, এগুলো আফসান গুলা কিন্তু উঠবে না। অনেকে আমাকে জিজ্ঞাসা করবেন আচ্ছা আপু এই আফসান গুলা কি ওয়াশ করলে উঠে যাবে? মোটেই না। আর এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরাটা, যেই ড্রেসটা আমি কিনা পরে আছি। এটা হচ্ছে দেখেন আপনার স্লিভস এর কাপড়, এইটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, খুবই সুন্দর। আচ্ছা অনেকে বলতে পারেন এই লেস গুলা আপু কোত্থেকে আসছে? আমার তো নিজের টেইলার্স আছে, আমার টেইলার্স অনেক লেস পরে থাকে শুধু শুধু। সো আমার টেইলার্স, আমার মাস্টার হচ্ছে ইচ্ছা করে টেইলার্স এর লেস গুলা পরেছিল, এগুলো আমার ড্রেসের মধ্যে লাগাই দিছে। এটা দেখেন সালোয়ারের নিচের দিকেও লাগাইছে। সো সবার কাছে এরকম এক্সট্রা লেস থাকে, আপনাদের কাছে লেস থাকলে লাগাই নিতে পারেন বাই the way. So এটা হচ্ছে আপনার কামিজটা হবে যেটা আমি পরে আছি, ওকে? এইটা আপনার লেস ছাড়া বানাইলেও আরো বেশি সুন্দর লাগবে। আমি তো লেস দেখে আরো মন খারাপ করছি, যেটা লেস ছাড়া বানাইলে আরো সুন্দর লাগতো, আরো স্ট্যান্ডার্ড লাগতো। মানে এটা যদি ধরেন বোর্ড নেক দিয়ে যদি বানানো যেত খুব সুন্দর লাগতো, তাই না? বা বন্ধ গলা বা ব্যান্ড কলার দিয়ে বানাইলেও এটা খুব সুন্দর লাগতো বাই the way. So আমার মাস্টার হয়েছে এটার মধ্যে ইয়া লাগাইছে, লেস লাগাইছে বাই the way. So এটা যা লাগতেছে সেটাকে নিয়ে নেন। আমার পরাটা কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড়, ফ্যাব্রিক হচ্ছে ক্যারান্ডি সিল্কের উপরে। সো এই যে সুন্দর ড্রেসটা যার যার পছন্দ আপনি চোখ বন্ধ করে অর্ডার করে দিবেন আপনাদের পছন্দের পেজ Sanvee's by Tony তে। ক্যারান্ডি সিল্ক কিন্তু মার্কেটে আপনি মিনিমাম 1600 টাকার নিচে হাত দিতে পারবেন। এগুলো 1600 থেকে 2000 টাকা করে সেল হয়। আমরা আপনাকে দিব মার্কেটের সব থেকে কম প্রাইসে, কারণ আমরা নিজেরা তৈরি করি অনলি 1180 টাকায়, অনলি 1180 টাকায়।